নমস্কার। বেগুনভর্তা যাদের ভালো লাগে, এটা হলো তাদের জন্য। এটা হলো রোস্টেড অবার্জিন পিউরি। এটার জন্য আমি পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো একসাথে একটু ভেজে নিয়ে জাস্ট ওখানে মিশিয়ে দেব। লবণ। বেগুন ভর্তার মধ্যে পেঁয়াজটা কাঁচা দিলেও ভালো লাগে। আর কিছু পেঁয়াজ ভেজে, পেঁয়াজের মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভেজে সেটাও দারুণ হয়। অল্প সর্ষের তেল। হয়ে গেল।